বিরতির পর আবারও আপনাদের স্বাগত। অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে আমবাসা থানার পুলিশের হাতে আটক হয়েছে গাঁজা পাচারকারীরা। বিপুল পরিমাণ শুকনো গাঁজা আটক করেছে তারা। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার ভোর নাগাদ AS 09 AC 6646 নম্বরের একটি 12 চাকার লরি তেলিয়ামুড়ার দিক থেকে শিলংয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। আমবাসা থানার অন্তর্গত 8 নম্বর আসাম Agartala জাতীয় সড়কের বেতবাগান নাকা পয়েন্টে আসা মাত্রই সন্দেহজনক হওয়ায় গাড়িটিতে তল্লাশি চালায় নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা। তাতেই সকলের চক্ষু চড়ক গাছ। গাড়িটির 12 চাকার মধ্যে দুটো চাকাতে ভেতরে এবং গাড়িতে থাকা অতিরিক্ত চাকার ভেতরে লুকানো ছিল বিপুল পরিমাণ শুকনো গাঁজা। পরবর্তী সময় গাড়িটির তেলের ট্যাঙ্কের গোপন চেম্বারে নজরে আসে, সেখান থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ শুকনো গাঁজা। ঘটনার খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছায় আমবাসা থানার ওসি বিশ্বজিৎ দেববর্মা। এরপরেই ঘটনাস্থলে আসেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী। গোটা বিষয়টাকে কেন্দ্র করে অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানিয়েছেন, এই গাড়িটি থেকে ছোট বড় 45টি প্যাকেট থেকে 132 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। একই সাথে গাড়িটির চালক কিল্লা এলাকার বাসিন্দা চন্দন কুমার জমাতিয়া এবং গাড়ির সহচালক ডুমুরের বাসিন্দা রত্ন সাধন জমাতিয়াকে আটক করা হয়েছে। তিনি জানিয়েছেন, এখন তাদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হবে। একই সাথে একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হবে বলে জানিয়েছেন। এই উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য আনুমানিক 13,20,000 টাকা বলে জানা গেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
আজকে আমরা এই বেতবাগান নাকাতে সকালবেলা সিক্রেট ইন্টেলিজেন্স ইনপুটের মাধ্যমে আমরা AS 09 AC 6646 12 wheeler trucks আমরা ডিটেন করেছি এবং ডিটেন করার পরে এটার হিডেন ডিজাইন করা ছিল, সেটাকে আমরা খুলেছি। খোলার পরে এটার মধ্যে থেকে ড্রাই ক্যানাবিস প্যাকেট করা আছে, এটা রিকভারি হয়েছে। এটা ওজন দেওয়ার পরে total 45 packets, different weight, total 132 kg আমরা রিকভারি করেছি। দুইজনকে আমরা ডিটেইন করেছি, ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট। ড্রাইভারের নাম হচ্ছে Chandana Kumar Jamatia, son of Shri Jamuna Chandra Jamatia of Joysingh Killa, Joying Killa, under Killa police station, Gomti district. এবং অ্যাসিস্ট্যান্ট হচ্ছে Ratna Sadhan Jamatia, son of Shri Hari Sadhan Jamatia of Nazila Dumbur, under Killa PS.
Sir, বাজার মূল্য কতটুকু হবে?
বাজার মূল্য মোর দেন 13 লাখ হবে। তো এখন আমরা ইনভেস্টিগেশন করব, ফার্দার ওদের ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন করব এবং ওনারকে এই কোথা থেকে এসেছে, ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আমরা আনআর্থ করার চেষ্টা করব।
স্যার, গাড়ির নাম্বারটা
এটা কোথায় থেকে লোড হয়েছে এবং কোথায় যাচ্ছে?
গাড়ির নাম্বার হচ্ছে AS 09 AC 6646, 12 wheeler truck.
কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল?
সেটা ইয়ের থেকে আসছিল, তেলিয়ামুড়া সাইড থেকে। এটার লোকেশন ছিল, ডেস্টিনেশন ছিল শিলং।
আপনারা শুনলেন সেই পুলিশ আধিকারিকের কি বক্তব্য রয়েছে এবং স্বাভাবিকভাবেই দুজনকে আটক করা হয়েছে এবং গাড়ির চালক এবং সহচালককে আটক করা হয়েছে এবং 45 প্যাকেটে 132 কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ। অতিরিক্ত যে টায়ারগুলো রয়েছে সেই অতিরিক্ত টায়ারের মধ্যেই এই শুকনো গাঁজাগুলো ভরা ছিল, এমনটাই জানা গেছে। 45টি প্যাকেট মোট উদ্ধার করেছে পুলিশ আধিকারিকরা। সমাজট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।